প্রিয় কোরআন শিক্ষার্থী দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি সূরা মা-য়িদার ৫৫ আয়াত থেকে ৬০ আয়াত পর্যন্ত বাংলা তরজমা সহ ধীরে ধীরে তেলাওয়াত করব ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما وليكم الله ورسوله والذين آمنوا الذين يقيمون الصلاة ويؤتون الزكاة وهم راكعون. তোমাদের সত্যিকার বন্ধু একমাত্র আল্লাহ ও তার রাসূল এবং ওই মুমিন যারা সালাত কায়েম করে, যাকাত আদায় করে ও আল্লাহর সামনে নত হয়। ومن يتول الله ورسوله والذين آمنوا فإن حزب الله هم الغالبون. আর যে আল্লাহ ও তার রাসূল এবং যারা ঈমান এনেছে তাদের বন্ধু বানাই, তারা জানা উচিত আল্লাহর দলই জয়ী হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজুওয়ান ওয়া লা'iবান মিনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়াল কুফফারা আউলিয়া।
واتقوا الله إن كنتم مؤمنين। হে ঐসব লোক যারা ঈমান এনেছো, তোমাদের পূর্বে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাদের মধ্যে যারা তোমাদের দ্বীনকে হাসি তামাশা ও খেলার জিনিস বানিয়ে নিয়েছে তাদেরকে এবং অন্য কাফিরদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো না। যদি তোমরা মুমিন হও তাহলে আল্লাহকে ভয় করে চলো।
وَإِذَا نَادَيْتُمْ إِلَى الصَّلَاةِ اتَّخَذُوهَا هُزُوًا وَلَعِبًا ذَلِكَ بِأَنَّهُمْ قَوْمٌ لَا يَعْقِلُونَ।
যখন তোমরা নামাজের জন্য ডাকো তখন ওরা এটাকে ঠাট্টা ও খেলার বিষয় বানায়। এটা এ কারণে যে এরা এমন এক কওম যাদের আকল নেই।
قل يا أهل الكتاب هل تنقمون منا إلا أن آمنا بالله وما أنزل إلينا وما أنزل من قبل وأن أكثركم فاسقون।
হে রাসূল, আপনি বলুন, হে আহলে কিতাব, তোমরা কি এছাড়া অন্য কোনো কারণে আমাদের সাথে দুশমনি করছো যে আমরা আল্লাহর প্রতি যা আমাদের উপর নাজিল করা হয়েছে এবং যা আমাদের পূর্বেও নাজিল হয়েছিল তার উপর ঈমান এনেছি? আসলে তোমাদের বেশির ভাগ লোকই ফাসিক।